Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর বুঝতেই পারছো খুব ভালো আছি। আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর। কিভাবে শুধু ঝোড়ো হাওয়া চালাচ্ছে দেখো। তো সকালবেলা উঠি মানে ভোর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ছেলেকে স্কুলও পাঠাতে পারিনি। আজকে যেহেতু শনিবার, তোমার স্পেশাল ক্লাস হয়, বাস যায় না, ওর বাবাকে নিয়ে যেতে হয়, কিন্তু এই বৃষ্টির মধ্যে রেনকোট পরে গেলেও ভিজে যাবে, যেই কারণে আর পাঠাইনি। তো আজকে এত সুন্দর একটা ওয়েদার, ভাবলাম যে না ব্লগটা আজকে শুরু করা যেতেই পারে, কারণ আমি রেগুলার ব্লগ করতে পারি না, পারি না দুটো আইডিকে একসাথে টানতে, তোমরা জানো। এই কারণে আমার শরীরও অসুস্থ হয়ে গেছিলো। আর এই নাকচাবিটা না মানে একদিন খুলেছিলাম, এর অসুবিধা হচ্ছিলো বলে, দিয়ে চাপ লেগে হাতের এই মুখটা, এই দেখো এই মুখটা উল্টে গেছে। তো একটা নাকচাব আমার আছে অনেক কটা, ছটা সাতটা নাকচাবি বিয়েতে পেয়েছিলাম সানিয়া মির্জা, তো ওগুলো পরলে না আমার এইখানটা কেটে যায়, তো সেই কারণে আর পরি না, একটা তৈরি করবো ভাবছি নাকচাবি। তো যাই হোক, এখন ব্লগটা শুরু করলাম। আর কি বৃষ্টি দেখো, দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। আহ ছেলে এখন পড়তে বসেছে ওর বাবার কাছে, যেহেতু বাবুর সামনে বৃহস্পতিবার থেকে পরীক্ষা, সেই কারণে আরো ইচ্ছা করে আমি ব্লগগুলো শুট করছি না। দেখছো কত প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখো অঝরে বৃষ্টি হচ্ছে, অঝরে। চলো তোমাদেরকে একটুখানি গিয়ে দেখায় সকালে বৃষ্টির ওয়েদার, সব শোকাচ্ছে দেখছো, কালকের জামা কাপড়, মানে নিম্নচাপটা কাল থেকেই, কাল থেকে না কয়েকদিন হলেই হচ্ছে। এই যে তোমাদেরকে ছাতা নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। আরো দেখো ওখানে লরিতে কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে পুরো ভিজে যাচ্ছি। এই যে আমার বাবুর ছোট ছাতাটা নিয়েছি, চলো ভিজে যাচ্ছি, ভিজে ভিজে ভিজে, ছোট ছাতা পুরো ভিজে গেলাম। ছোট ছাতা তো, মানে এই যে এই ছাতাটা ছোট, এই যে পুরো ভিজে গেছি। চলো, আর আজকে যেহেতু তোমার বৃষ্টি পড়ছে, ভাবছি একটুখানি নিরামিষ খিচুড়ি বানাবো। কিছুই বাড়িতে নেই, যেহেতু তোমার আমাদের রান্না পুজো আছে, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকেরই আছে সোমবার, আজকে হচ্ছে শনিবার, ফ্রিজ পরিষ্কার করতে হয়, রান্নাঘর মানে সমস্ত জিনিসপত্র ধুতে হয়, তো সেই কারণে সবজি সবজা আনা বন্ধ করে দিচ্ছি, মানে শনিবার আর রবিবার টুকটাক যেটা আনবে সেটা দিয়ে হয়ে যাবে, ফ্রিজে কিছু রাখতে হবে না। তো ওই বেগুন ফেগুন আছে, এইগুলো দিয়েই করবো। যাই হোক চলো তোমরা দেখতে থাকো। চলো দেখো কি সুন্দর, এই যে বৃষ্টির জল পড়ে গাছগুলো একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখো কুড়িটা কত সুন্দর, দেখো এটা সাদা জবা, জানো তো, সচরাচর তোমাদের সাথে তো শেয়ার করা সেইভাবে হয় না। অনেক কটা সাদা জবা দেখো, মানে কুড়ি ফুটে আছে, ওই যে দেখছো এখানে, এই দেখো এখানে দুপাটি গাছগুলো কত সুন্দর দেখছো, জল পেয়ে একদম তাজা হয়ে আছে না। পাশেও আর একটা আছে দেখো কি সুন্দর। এই দেখো লেবুগুলো পেকে গেছে, এই যে যে লেবুগুলো পেকে গেছে, ওখানেও আছে, ওই দেখো হলুদ হয়ে গেছে, দেখবে দাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো হলুদ হয়ে গেছে। আর টবগুলোতে দেখো কতটা করে জল জমে গেছে, সব এগুলো আমায় পরে ফেলতে হবে। এই যে জবা ফুল গাছ সবেতে। আর এই দোপাটি গাছটা দেখো কতটা, দেখছো আমার ছেলের কত খেলনা। এই দোপাটি গাছটা কত সুন্দর ঝেঁপেছে। আর এই দেখো নটায় ছটায়। আর সামনে ডোবাটার অবস্থা দেখো আমাদের, জল ভর্তি হয়ে একদম কি অবস্থা। চলো ভিজে যাচ্ছি, নিচেই যাওয়া যাক চলো। তো ক্যামেরা অফ করে দিয়েছিলাম, তারপর চোখে পড়লো কি বলো তো, এই যে এই দেখো প্রথম দোপাটি ফুল গাছে ফুল ফুটেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারি? কত সুন্দর দেখো কাঠ দোপাটি, কিন্তু পুজো দিতে তো কাজে লাগবে বলো। দেখো সবজি বললাম তেমন কিছু নেই, এই যে আলু নিয়েছি, আলু ভাজবো, খিচুড়িতেও আলু দেবো, আলু দেবো, কারণ খিচুড়ির আলু আমার চাই, আমি খুব ভালোবাসি। আর পটল কয়েকটা আছে, মানে পেকে পেকে গেছে, পাকা পটল ভাজা খুব ভালোবাসে আমাদের। আর বেগুনটার ভাবছি বেগুনি করবো, আর টমেটোটা তো তোমার মশলার জন্য লাগবেই। তো এই হচ্ছে সবজি। সবজি কিন্তু নেই যে তা নয়, একদম ভর্তি, কিন্তু এগুলো রান্না করার মতো না, মানে অন্যান্য খিচুড়ির সাথে যাবে না। আর দেখো সমানে বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, অন্ধকার লাগছে। আর ওই দেখো পাখির খাবারগুলো অবস্থা ছড়িয়েছে, ওকে আর কোথায় বের করবো বলো, ওইখানেই আছে ওই যে অন্ধকারে। চলো সবজিগুলো কেটে নিই। এই যে পটল, পটলগুলো কেটে নিচ্ছি। আর এই কটাই পটল আছে, মানে পাকা পটল চার পাঁচটা। আর খিচুড়ির সাথে তো ভাজা, যতই ভাজা হোক তত বেশ ভালো লাগে। তো পটলগুলো কেটে নেব, তারপর তোমার বেগুনটা বাবাই কাটবে, আমার থেকে বাবা ভালো করতে পারে। সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে। চলো সবজিগুলো কেটে নিই, পটলটা ছাড়বার পর আলুটা কেটে নেবো। আর আজকে যেহেতু শনিবার, বাবুর ডান্স ক্লাস আছে, এইরকম বৃষ্টি হলে কি করে যাব, স্কুলটাও সকালে কামাই হয়েছে।
আর বেলাতে তোমার যদি বৃষ্টি ছাড়ে তবে, মানে থামলে তবে আমি ওকে ডান্স ক্লাস নিয়ে যেতে পারবো, নচেত পারবো না। ওই যে পড়া হয়ে গেছে বাবু, ওর বাবা পড়তে বসিয়েছে। তো একটু আলু ভাজা চাই খিচুড়ির সাথে, তাই মানে ওরা খুব ভালোবাসে, আমার না হলেও চলে। এই যে আমার খিচুড়ির আলুটা প্রয়োজন, আর ওদের ভাজাটা প্রয়োজন। ওদের ডিম টিম হলে আরো ভালো হয়, যেহেতু আজকে শনিবার ডিম হবে না। তো যাই হোক, সমস্ত সবজিগুলো কেটে নিই, কারেন্ট নেই, মনে হচ্ছে যেন কিরকম তোমাদের দেখতে লাগছে। যাই হোক, সবজিগুলো কেটে নিয়ে তারপর আসছি, ঠিক আছে? তো চলো, এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে ধোবো। আলু, পটল, টমেটো, আদা দেখো না, আদা দেখছি অল্প একটু আদা আছে, আর ফ্রিজে আর একটু আছে। হুম, যা হোক করে নিরামিষ তো চালিয়ে দেবো, ও আজকে আনবে একটু পরে। এই যে ক্যাপসিকাম আর এই লঙ্কাগুলো একদম ঝাল নেই, আমি সচরাচর বেটে দিই, কয়েকটা তো চিড়েও দিতে হবে। তো চলো এগুলো আগে ধুয়ে নিই। আর আলুটা ভাজার আলু আছে, খিচুড়ি আলু আছে, চলো ধুয়ে চাপিয়ে দিই। তো দেখো আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে লঙ্কার দানা, তো কারেন্টটা নেই, এটা হচ্ছে সেই লাইটগুলো হয় না যেগুলো চার্জ দেওয়া থাকে, তো সেই লাইটগুলোই জ্বলছে, ওই জন্য একদম হালকা। তো যাই হোক, রান্না তো চাপিয়ে দিতেই হবে। তো এক এক করে সমস্ত কিছু ভেজে নেব। এদিকে দেখো আমি দিয়ে আলুটা ধুয়ে নিলাম, নুন দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেবো আমি হলুদ। অনেকে দেখবে এই সমস্ত ভাজাভুজি, পটল ভাজা, পটল ভাজা না, অনেকে দেখবে ডিম ভাজার সময়, মানে ডিম যখন কারি করে লঙ্কা গুঁড়ো দেয়, আমি দেখেছি, আমি কোনোদিনও দিইনি, ছেলে খেতে পারবে না বলে দিইনি। তো এই যে নুন মাখানো হয়ে গেল। আর হাঁড়ি মাজা, আর এই দুটো বোতলে বাপি দুধ এনেছিল বাবুর, ধুতে হবে সার্ফ দিয়ে, জল দিয়ে দিয়েছি। হাঁড়ি মাজা যেহেতু শনিবার। আর এখানে দেখো কড়াতে আমি কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। চলো আলুগুলো দিয়ে নিচ্ছি। দেখো সকাল থেকে বলছিলাম দিনটা ভালো গেল, আমার বিশাল বড় ক্ষতি হয়ে। এই যে ওয়াইফাই কানেকশানটা, মানে যে প্লাগটার সাথে লাগানো থাকে, এই যে গেছে, এই যে কি ভেঙে ও কি করতে গিয়ে, অ্যাকচুয়ালি ওইখানে হচ্ছে প্লাগ, আর একটা হচ্ছে আমাদের আলনাটা রাখা থাকে বারবার, টিভিটা চলে, তো গেল।
কিন্তু আমি তো কিছু করিনি।
এখন বৃষ্টির মধ্যে যাবে, এই যে এইটা গেছে, এইটা এটা কোনখানটা ভেঙে গেছে। তো দেখো মনটা তো খারাপ হয়ে গেল। যাই হোক, আলুগুলো ভাজা অল্প একটু করেছি, এবার দিয়ে দিচ্ছি খিচুড়িতে, সেদ্ধ মানে সিদ্ধটা হবে। এই যে এখনো পটল ভাজবো, লাস্টে বেগুনি। হুম, আমার ছেলে না এরকম আলু ভাজা খেতে খুব ভালোবাসে, দেখবে ওকে আমি দেবো, তোমরা নিজেরা দেখো। খিচুড়ির সাথে খাবে না, কিন্তু শুধু মুখে এখন ওকে আমি দিলে খাবে। এই যে বাবু, এখানে এসো, সোফায় এসো, সোফায় এসো, সোফায় এসো, একটা জিনিস, এই যে কি দেখো, অন্ধকার জানো তো, দেখা যাচ্ছে না ঠিকঠাক।
একবার আমি দেখেই ভুলে গেছি আলু।
আর ওড়নাটা আমার ওখানে রাখা আছে। আলু ভালো তো, ঠিক করে বসো তুমি, খাও। ওই যে আনতে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। একটা ভুল হয়ে গেছে, আমার মুগ ডালটা ভাজা হয়নি, আসলে ওই ফোনের ওইটার জন্য চিন্তায় পড়ে গেছি, নাহলে তো আমি ভিডিও আপলোড করতে পারবো না ওয়াইফাই না থাকলে। তো যাই হোক, তেলটা আবার যে তেলটা ঢেলে নিলাম, এবার কড়াই ঘি দেবো। আর এখানে দেখো মুগ ডালটা ধুয়ে নিয়েছি, দেখো ঘিটা চলে এসেছে। এবার ডালটা আমি ধোয়া ডালটা দিয়ে নেব। এই যে ভালো করে ভেজে নিচ্ছি ডালটাকে, লাল লাল করে একটু, মানে হালকা হালকা কালারটা চেঞ্জ হবে, ভেজে দিয়ে নেব। কড়াতে আমি তেল, পাঁচ ফোড়ন, অল্প একটু জিরে ফোড়ন দুটোই দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে এই যে এখানে কাটা আছে এগুলো সমস্ত কিছু দিয়ে নিলাম। আর এখানে আমার ডালও দেয়া হয়ে গেছে। আর দেখছো এখানে খুন্তিটা রেখে রেখে তেল ছিটকে ওই হয়েছে। তো সমস্ত কিছু এবার ভালোভাবে ভাজবো, ভেজে এবার আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এটা মশলাটা তৈরি করে নেবো। চলো আদাটা আগে বেটে আনি। তো দেখো এখানে আমি এই যে আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই যে চিনি, এটা জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই যে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সয়াবিনগুলো আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, এইভাবে ছেঁকে ছেঁকে এবার পুরো একদম এখানে দিয়ে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার আমসি নেওয়া হয়ে গেছে, চাল বা ডাল, সয়াবিন যাই হোক কিছু একদম হাঁড়ি থেকে। এই যে আর একটু কম নিলে হতো, বুঝতে পারিনি। তো দেখো এদিকে খিচুড়ি কমপ্লিট। এদিকে এবার এই যে ঘি দিয়ে নিলাম, আর একটু নিরামিষ খিচুড়ি যেহেতু ঘি।
এই যে, আর এদিকে বেগুন ভাজার তেল, মানে বেগুনি ভাজার। দেখো খিচুড়ি তো রেডি, এইবার ওকে আগে বেড়ে দিই। এই দেখো, চলো ওকে আগে দিই, কারণ অফিস যাবে খেয়ে বেরিয়ে। এটা বসে যাবে, একটু একটু পাতলা পাতলা নামানো হয়েছে, বসে যাবে। এই যে চলো আগে বেড়ে নিই। আলু ভাজা, পটল ভাজা, এখানে পাঁপড় ভাজা, বেগুনি, আর এই যে খিচুড়ি, ছেলেরও বেরিয়েছি, চলো ও খেয়ে নিক। এই যে খাচ্ছে,
ভালো হয়েছে।
আবছা আবছা হচ্ছে কেন ফোনটা? জল ঢুকে গেছে মনে হয় ফোনের মধ্যে সকালে শ্যুট করতে গিয়ে। তো ওই দেখো ব্যাগের ওই প্লাস্টিক ইয়ে রেন ইয়েটা কিনেছে, কভারটা। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। হুম, সাবধানে যাবে। কি করে ডান্সের ক্লাস ছেলেকে নিয়ে যাবো তাই ভাবছি, এখানে কতটা জল জমে গেছে। বন্ধুরা এইমাত্র স্নান করে এলাম, আর কারেন্টটা কি ভালো ভালো আছে। এই যে একটু লিপস্টিক দিয়ে লিপস্টিক দিয়েছি, কারণ ওই আইডির জন্য ভিডিও। আর ওপরে সব শুকুর দিয়ে এসেছি, কিন্তু কিছু জিনিস ওখানে এনে রাখলাম, নাহলে নাইটি শুকাচ্ছে না। তো যাই হোক, ওই যে ওয়াইফাইয়ের যে প্রবলেমটা কী হয়েছিল বলো তো, ওয়াইফাইয়ের যে প্লাগটা আছে ও লাগাতে গিয়ে ভেঙে গেছিলো, যেই কারণে আমার তো গেছিলো মাথা গরম হয়ে, কোনো ভিডিও ছাড়তে পারবো না, আপলোড করতে পারবো না, এই ভিডিওটাও দিতে পারবো না কালকে। তো সেই কারণে মাথাটা গরম হয়ে গেছিলো, ওই জন্য আর রান্না করার সময় সেইভাবে কিছু তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, ও খেয়ে তো যথারীতি দেখলেই অফিস চলে গেছে। বাবুকে বাবা স্নান করিয়ে দিল, তোমার বললো তুই ওকে খেতে দে। আর এখন আমি আর বাবা, বাবা স্নান করে এলো, আমিও আজকে পুরো কালকে মাথায় তেল একদম আমি শুক্রবার করে দিই, যেহেতু বৃহস্পতিবার মাথা শ্যাম্পু করতে পারি না, লক্ষ্মীবার শুক্রবার ছেলে জন্মবার করতে পারি না, তো এই দিনটা করি কারণ ডান্স ক্লাস থাকে। তো মাথাটা শ্যাম্পু করেছি। হুম, কিন্তু কি করে যাবে দেখবে কি কাণ্ড। এ দেখো এখনো বৃষ্টি পড়ছে। না পড়তে যাবে, যদি ম্যাম পড়ায় পড়বে। তো যাই হোক চলো খেতে দিদি বাবা আর আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো চলো। দেখো আমার বাবু দেখো বইপত্র সব গুছিয়েছে, কত কাজ করেছে। এই যে এখানে ব্যাগ এখানে গুছিয়েছে, আমি ও ঘরে ভিডিও করছিলাম, আর এ ঘরে বাবা আছে বলে আমি ঘুমাচ্ছে।
এ ঘুমিয়েছে।
তো দেখি এদিকে এদিকে এসো দেখি কত কাজ শিখে গেছে।
হ্যাঁ,
আর পরীক্ষা যেহেতু হান্ড্রেড অব্দি লিখতে দিয়েছিলাম। উড়ি বাবারে উড়ি বাবারে, দেখি একটু রেস্ট নাও। ও আর দই খেয়েছো তো বাবু একটু আগে? হ্যাঁ বাবা খালি গায়ে আছে, দেখাচ্ছি না। কটা বাজে একবার দেখো, সাতটা বাজে। আর বৃষ্টির অবস্থা দেখো সমানে, তোমরা হয়তো যেহেতু অন্ধকার বুঝতে পারছো না, কিন্তু আওয়াজ দেখে আশা করছি বুঝতে পারছো কিভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ছেলেকে নিয়ে ডান্স ক্লাসে গেলে বলো যতই রেনকোট পরে যায় ভিজতাম না।
পুরো অন্ধকার, কেউ বাইরে বেরোয়নি বৃষ্টির কারণে। আর বাবুর বাবা আমাকে বকলো, মানে বকলো বলতে আমি বলছিলাম ছেলে জেদ করছিল যাওয়ার জন্য, আমি বলছিলাম ও ডান্স ক্লাস যেতে ভালোবাসে, আমি বলছিলাম যে নিয়ে যাবো, বলছে না সামনে পরীক্ষা, জ্বর সর্দি হলে আগে পরীক্ষা না আগে ডান্স। তো যাই হোক চলো সন্ধেটা দিয়ে নিই। দেখো বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়ার পর প্রায় আধ এক ঘন্টা হয়ে গেছে। অল্প একটু শুকনো মুড়ি, এই যে চানাচুর তো আমি খেতে পারি না, মানে ঝাল, তো অল্প একটু চানাচুর। আর এই দেখো একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই শনিবার করে একটু ছোলাটা ভেজাই, তো ওই ছোলাটা একটু ভাজছি। ওই ছেলেকে বললাম দুধ খা, বললো না মা আমাকে মুড়ি দাও, ও মুড়িটা খেতে পছন্দ করে। তো ওইখানে বাবু এক গাল খাবে, আমি এক গাল খাবো, বাবা একটুখানি খাবে। তো চলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিই। আর বাবু বাবার সাথে কি মজাই না করছে ঘরে। নিয়ে নিয়েছি। আর এই যে তোমার পচা বাদাম, এগুলো বাবু একদম খেতে চায় না, তো চলো পাশে রাখি, ফেলে দেবো। নিয়ে যাই, সবাই মিলে অল্প অল্প খেয়ে নিই সন্ধ্যাবেলায়। সবজি এনেছে রান্না পুজোর, বের করি আগে। এই যে কিছু সবজি আনা হয়েছে অল্প, কুমড়ো, হুঁপা, উচ্ছে, বেগুন, পটল, কাঁচকলা, কাঁকরোল, আদা, লঙ্কা এইখানেই রাখলাম। কি খেলা হচ্ছে বাবু? আমার ওড়না আছে, ওড়না আছে বাবা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবু, শুয়ে পড়ো, চলো। খাওয়া গেছে তোমার? হুম, তোমার দাদার খাওয়া গেছে তো?
হ্যাঁ।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে এখন, এখনো পর্যন্ত ঘুমাইনি, কালকে যেহেতু রবিবার। আর এই দেখো কটা বাজে, তো দশ মিনিট ফাস্ট আছে। তো এই যে ছেলে, ছেলে এখনো এই যে খেলছে, ওর বাবা আসবে তবে শোবে। আর এইমাত্র খাওয়া দাওয়া হলো, খিচুড়ি তো ছিল ওটাই খাওয়া দাওয়া হলো। আর তোমার ওই যে রান্না পুজোর কিছু সবজি আনা হয়েছে, কালকে আরও আনতে হবে, সেইগুলি সব গুছিয়ে রাখছিলাম। আর এদিক ওদিক সব শুকাতে দেওয়া, মানে দেখতে বিচ্ছিরি লাগছে ঘর। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল, ও চলে এসছে। চলো এখন চুলটা বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো। তো আজকের এই ছোট্ট ব্লগটা বৃষ্টির দিনের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে, রান্না পুজোর ব্লগে। তো চলো টাটা, গুড নাইট। বাবু একটু গুড নাইট করবে।
Good night, guys. Good night.
আর আর একটা জিনিস দেখিয়ে দে বাবু, ফুচকার খাতাটা একটু দেখিয়ে দাও, ফুচকা কেমন এঁকেছো।
আর ফুচকি ফুচকি ফুচকি।
ফুচকা, আচ্ছা তুই সর, আমি দেখাচ্ছি বাবু, ধর ধর ঠিক করে ধর। এই দেখো ফুচকার গাড়ি এঁকেছে, ফুচকার গাড়ি, আর ফুচকার লোক ফুচকা খাচ্ছে। এই যে হাতে এঁকেছে, আরে দেখো দুই পায়ে এঁকেছে এত বিদ্যাবতী, এঁকেছে সব ফুচকার গাড়ি। এত ফুচকা খেতে ইচ্ছা করেছে।
সবাই
আর এই শনিবার বাইরে বেরোনো হয়নি, ডান্স ক্লাস যাওয়া হয়নি, নাহলে খেত। তো কালকে বেরিয়ে বাবা বলছে তোকে, মানে ওর দাদাই বলছে কালকে আগে তোকে ফুচকা খাওয়াবো। তো যাক চলো বন্ধুরা, গুড নাইট। এখন এই যে বাবা ছেলের মধ্যে এখন এই যে আড্ডে আর কি হবে, হয়ে তারপর ঘুম হবে। চলো গুড নাইট।
মা, ঠাকুরকে ডিস্টার্ব।